কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়ার পরে একটা তুরি দিয়া সুরি বন্ধ করে দিছে করছে করছে না কিচ্ছু লাগে না কত টাকা বরাদ্দ হয় কত টাকা যায় কোন জায়গাত যায় এবং বছর শেষে হয় টাকা থাকে এইটা যদি জনগণের কাছে ওপেন হয়ে আর সুরির কোনো পথ আছে নি পথ পুরি বন্ধ হইব ইনশাল্লাহ সুমন ভাই সফল হইছে আল্লাহ যদি আমারে আমার কফলে লেখা রাখে আমি হবিগঞ্জ সদর উপজেলা তো বন্ধ করব এখন আর গোপনে কোনো খেলা হবে না সব ওপেন খেলা হবে ওপেন একটু হবে সবাই মিলে একসাথে এই মেহনতি শ্রমিকের রক্তের বিনিময়ে অর্জিত মহান মে দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সারা বছরে দিন হইলো তিনশো পঁয়ষট্টিটা ঠিক নানি এর মধ্যে একটা দিন কিন্তু আমরা শ্রমিকরা যেই দিনটা আমরা আমাদের মতো করে পালন করি আপনারা দোকান মালিক শ্রমিক আর আমি হইলাম কণ্ঠ শ্রমিক সমান নানি শ্রমিক তো সবাই হবিগঞ্জ জেলা দোকান মালিক দোকান কর্মচারী শ্রমিক ইউনিয়ন তাদেরকে ধন্যবাদ আগে মঞ্চ দাওয়াত দিত এবার গান নিয়ে আসছেন কণ্ঠশিল্পী সৈয়দ আশিকুর রহমান আশিক ওখানে বিভিন্ন জায়গা ছয় এবার মঞ্চে গান নিয়ে আসছেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সৈয়দ আশিকুর রহমান আশিক বাইরে আল্লাহর হস্তে আমি শিল্পী আসি শিল্পী ছিলাম এবং আল্লাহ যদি আমার চেয়ারম্যান কবুলও করে তাও শিল্পী থাকমু এটা কনফার্ম আর অনেকেরই মনে প্রশ্ন যে আশিক ভাই সারাটা দুনিয়া শেষ শেষমেশ এই আখাম কেরছে প্রশ্নটা আয়নানি নি মনে ভাই দুই লক্ষ বারো হাজার ভোট এই সদর উপজেলার যদি ভোট দুই লক্ষ বারো হাজার হয় তাইলে টোটাল মানুষ আছে প্রায় চার লক্ষের উপরে ষাট লক্ষ মানুষের দায় ভার একজনের কাছে আপনারা দেন বিশ্বাস কইরা ঠিক না নি এরপরে আমরা বিভিন্ন জায়গাতে বিশ্বাস রাখতাম পারি না এটা শুধু আমার হবিগঞ্জের না সারা বাংলাদেশের একটা সময় মনে হয়েছিল যে বাংলাদেশ থেকে সুরি বন্ধ করা অসম্ভব বাংলাদেশের যে প্রেক্ষাপট এত বছর ধরে হইতেছে হঠাৎ করে কেমনে বন্ধ হইব ঠিক না নি কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়ার ফোরে একটা তুরি দিয়া চুরি বন্ধ করে দিছে একটা তুরি দিয়া চুরি বন্ধ করছে করছে না কিচ্ছু লাগে না কত টেকা বরাদ্দ হয় কত টাকা যায় কোন জাগাত যায় এবং বছর শেষে টাকা থাকে এইটা যদি জনগণের কাছে ওপেন হয়ে আর সুর কোনো পথ আছে আসেনি ফুরি বন্ধ হইব ইনশাল্লাহ সুমন ভাই সফল হইছে আল্লাহ যদি আমারে আমার কফলে লেখা রাখে আমি হবিগঞ্জ সদর উপজেলা তো বন্ধ করবো এখন আর গোপনে কোনো খেলা হবে না সব ওপেন খেলা হবে ওপেন প্রশ্নটা হইলো এই এইটা না বাবা এটা দুছেন হইলো একটু সময় নেই গান একবার ফেট বই না নাই ঠিক আছে প্রশ্নটা হইলো আমার বাংলাদেশ থেকে গত 10 বছরে কি পরিমাণ যুবক বিদেশ গেছে কেউ জানোই কয়েক মিলিয়ন হইবো আমার দেশ থেকে যুবকরা একটু বড় হইলে যারা বাংলাদেশটা গর্ত এদের স্বপ্নই থাকে আমি কেমনে বিদেশ যাবো ঠিক আছে যদি যুবকরা বিদেশ যায় গা আমার দেশটা কেডা দেশটা তৈরি করবো কে আমার দেশে সব আছে সব আছে তেল আছে গ্যাস আছে সোনা পাথর আছে কয়লা আছে বালু আছে পাথর আছে শুধুমাত্র যারা বন্টন করবে এদের মধ্যে সামান্য কয়েকজন ভালো মানুষ আর বাকি যারা আছে সব সুর বাংলাদেশকে খাইয়া ঠুলা বানাইলে সে এখন সুরি বন্ধুইত নি একসাথে আওয়াজ দিবাই যদি আওয়াজটা শক্ত না হয় তাহলে যে আমরাও চাই চুরি চুরি আমরা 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 এই দেশের মানুষ করে না আমাদের সন্তান বিদেশ গিয়ে খামলা কাটুক ঠিক না নি আমরা চাই আমাদের সন্তান আমাদের বুকে থাকুক আমার দেশের সম্ভাবনা আসুক আমার দেশের কর্মসংস্থান সৃষ্টি হোক আমার দেশের সন্তানরা আমার দেশের মেধাটা আমার দেশে খাটুক ঠিক না নি